দর্শক, স্বাগত সমকাল লাইভে, যুক্ত আছি আমি সাইমন মবিন পল্লব। ঠিক এই মুহূর্তে সায়েন্স ল্যাব এলাকায় কিন্তু টিয়ার শেলের ধোঁয়ায় আচ্ছন্ন হয়ে গেছে এই সায়েন্স ল্যাব এলাকায়। গত 2 ঘন্টা ধরে চলা সংঘর্ষ কিন্তু এই মুহূর্তে কিছুটা হলেও নিয়ন্ত্রণে এসেছে। পুলিশের টিয়ার শেল নিক্ষেপ এবং সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করে কিন্তু দুটি পক্ষকে তারা সরিয়ে দিতে সক্ষম হয়েছে। এরপরই যান চলাচল কিছুটা হলেও স্বাভাবিক হয়েছে এবং দুটি পক্ষই আসলে ছন্ন বিচ্ছিন্ন ছড়িয়ে ছিটিয়ে পড়েছে। ফলে সায়েন্স ল্যাব এলাকার সংঘর্ষের পরিস্থিতি এখন কিছুটা স্বাভাবিক বলে মনে হচ্ছে। টিয়ার শেলের ঝাঁঝালো গন্ধে কিন্তু এই এলাকা এখন ভরে গেছে এবং এই 2 ঘন্টা ধরে ব্যাপী চলা সংঘর্ষ, দফায় দফায় ধাওয়া পাল্টা ধাওয়া, সেটি কিন্তু আসলে কোনোভাবেই ঠেকাতে না পেরে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা কিন্তু বাধ্য হয়ে টিয়ার শেল নিক্ষেপ করেন এবং সাউন্ড গ্রেনেড ছোড়েন। তারপরে এই এলাকা ছেড়ে চলে যান এই দুপক্ষই। এই মুহূর্তে সায়েন্স ল্যাবের অপর ওই প্রান্তে দেখতে পাচ্ছেন ঢাকা কলেজের শিক্ষার্থীরা এখন অবস্থান নিয়েছেন, কিন্তু এই সিটি কলেজ প্রান্তে কিন্তু একেবারেই শিক্ষার্থী শূন্য হয়ে পড়েছে। তারা সকলে ক্যাম্পাসের ভিতরে ঢুকে গেছে। দর্শক, আপনারা দেখছেন সমকাল লাইভ। আমরা সরাসরি দেখানোর চেষ্টা করছি সায়েন্স ল্যাব এলাকার সবশেষ পরিস্থিতি। আমাদেরও আসলে টিয়ার শেলের এই গ্যাসের কারণে বেশ কিছুটা বেগ পেতে হচ্ছে।
জায়গাটি একটু দেখানোর চেষ্টা করে এই মুহূর্তে।